আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার হলেই আমাদের কোরবানি মাস শুরু হয়ে যায়। আর এই জিলহজ মাস যখন উদিত হবে, এর পরপরে তিনটা কাজ করা সুন্নাত। 1 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আমাদের কোরবানির আগ পর্যন্ত 10 দিনে আমাদের যিনি কোরবানি করবেন তার চুল, নখ ইত্যাদি না কাটা। আর দ্বিতীয় নম্বর যে সুন্নাত সেটা হচ্ছে 10 তারিখের আগ পর্যন্ত রোজা রাখা। আর তৃতীয় নম্বর যে কাজ সেটা হচ্ছে অধিক হারে রাতে বেশি বেশি জিকির করা, নফল ইবাদতের মধ্যে লিপ্ত থাকা। এখানে কয়েকটি বিষয় আমরা জানতে পারি, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 3টার 10 তারিখ পর্যন্ত রোজা রাখা মানে হচ্ছে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, আর বাকি তিনটা কাজ যেগুলো আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন সেই কাজগুলো করা। আমরা দেখি যে মানুষ কোরবানি করার যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে, আবার যাদের সামর্থ্য নেই তারা কিন্তু কোরবানি করতে পারবে না। তো যারা পারবে না, রসুল পাকের উম্মত, গরিব উম্মত যারা আছেন তাদের বিষয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশখবর দিয়েছেন। একজন মানুষ যার কোনো সামর্থ্য নাই, যারা কোরবানি করতে পারবে না, যদি তারা তাদের চুল, নখ ইত্যাদি যদি জিলহজ মাসে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত না কাটে, ওই হাজিদের সাথে সামঞ্জস্যশীল থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কোরবানির সওয়াব প্রদান করবেন। একটা হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিনি বলছেন, আমাকে হুকুম করা হয়েছে কোরবানির দিনকে ঈদ হিসেবে সাব্যস্ত পালন করতে। অর্থাৎ আমাকে হুকুম করা হয়েছে কোরবানির দিনকে ঈদ হিসেবে পালন করতে। আল্লাহ তাআলা এই উম্মতের জন্য দিনটাকে ঈদ হিসেবে সাব্যস্ত করেছেন। তো সেখানে জনৈক ব্যক্তি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট একটি উটনি বা ছাগি ব্যতীত কিছু নেই যেখান থেকে আমি দুধ দহন করে আমি আমার সংসার চালাই। এখন আমি কি কোরবানি করব ইয়া রাসূলুল্লাহ? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি একটা আমল করতে পারো, সেটা হচ্ছে তুমি কোরবানির দিন তোমার নখ এবং চুল ইত্যাদি কর্তন করবে। অর্থাৎ জিলহজের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যদি তোমার নখ, চুল ইত্যাদি না কাটো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও সে কোরবানির সওয়াব দান করবেন। তবে সে জায়গায় একটি গুরুত্বপূর্ণ মাসালা আমি আপনাদের সামনে আলোকপাত করব, সেটা হচ্ছে যদি কারো জিলহজের প্রথম 10 দিনে নখ, চুল ইত্যাদি না কাটার কারণে কোনো মানুষের 40 দিনের চেয়ে বেশি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তার জন্য মুস্তাহাব হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার আগেই চুল এবং নখ, গোপন যেই লোমগুলো আছে ভিতরের, সবগুলো কেটে ফেলা। এই জায়গার মধ্যে এগুলো না কাটা অবস্থায় যদি 40 দিন পার হয়ে যায়, তাহলে মাকরুহ তাহরিমি হয়ে যাবে। তো এই জন্য আমাদের উচিত হবে যদি আমাদের ওই আমলটা করতে গিয়ে, অধিক সওয়াবের লক্ষ্যে আমলটা করতে গিয়ে যদি 40 দিনের বেশি হয়ে যায়, আমাদের উচিত হবে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগেই আপনার ওই ভিতরের যে লোমগুলো আছে, আভ্যন্তরীণ যে লোমগুলো আছে, সেগুলো কেটে ফেলা আর নখগুলো কেটে ফেলা।